বাবা আলী, এতদিন আমি তোমাকে জেলের ছেলে বলে ঘৃণা করেছিলাম, আমি ভুল করেছি। আসলে তুমি জেলের ছেলে হলেও রাজার সমান।
আপনি ঠিকই বলেছেন বাদশা হুজুর, আলী এই রমজান জেলের ছেলে নয়। শিশু অবস্থায় ওকে আমি কুড়িয়ে পেয়েছিলাম। জানি না তার জন্মদাতা কে। তার পরনে ছিল এই পোশাক আর গলায় ছিল এই মালা।
বেগম, এই তো এই তো আমাদের হারিয়ে যাওয়া রাজকুমারের পোশাক। এই পোশাক, এই মালা, তার অর্থ আলী, আলী আমাদের সন্তান।
মা, বাবা, বাদশাহ হুজুর কি বলছেন?
হ্যাঁ বাবা, আমি তোকে কুড়িয়ে পেয়েছিলাম। ওই পোশাক তোর পরনেই ছিল বাবা। তুই ওনাদেরই সন্তান।
আয় বাবা, আমার বুকে আয়,
আয় বাবা, আয়, আমার বুকে আয়।
আয়, তোর মায়ের বুকে আয়।
যা আলী, যা, তোর জন্মদাতা পিতা তোকে ডাকছে।
মা, মা, মা গো।
আলী। আব্বা হুজুর, আমি তো একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। আজকের এই খুশির দিনে আমার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক।
না মেঘলা, না, তুই তুই হত্যাকারী না। তুই যাকে হত্যা করেছিস তাকে আজ হত্যা করা হতো, কারণ সে ছিল একজন অপরাধী। তুই বাদশার পক্ষে বিচার করেছিস, তাই তোর শাস্তি মকুব করা হলো। এবং তুই যাকে পছন্দ করিস সেই নওশাদের সাথে তোর বিয়ে হবে।
হুম।
এসো আলী।
বন্ধু হায়দার আলী, তোমার মেয়ে মেঘলা এবং আমার মেয়ে মালকা সুন্দরীর বিবাহ অনুষ্ঠান একই সাথে অনুষ্ঠিত হবে।
তাই হবে বন্ধু।
নওশাদ।
মেঘলা।
আলী, বাবা,
আব্বা হুজুর।
এসো মালেকা।
সবাই তো সবকিছু পাইলো, আমি কি পাইলাম?
তুমি তুমি বউও পাবে, মুদ্রাও পাবে।
মুদ্রা পাবো, বউ পাবো?
হ্যাঁ।
আসো বউ, আসো আসো আসো।
হ্যাঁ।